তুমি কষ্ট করে টাকা উপার্জন করছো, বাচ্চার জন্য জামা কিনছো, তাদের মুখে হাসি ফোটাচ্ছ, কিন্তু একবার কি ভেবে দেখেছো, তোমার ইনকাম যদি হয় হারাম, তাহলে সেই খাবার, সেই জামা, সেই হাসিও ধ্বংসের কারণ হয়ে দাঁড়াতে পারে। ইবনে কাসির রহমাতুল্লাহি আলাইহি বলেন, হারাম রিজিক সন্তানের চরিত্রেও প্রভাব ফেলে। তুমি যা খাওয়াচ্ছ সেটাই তো তার রক্তে মাংসে যাচ্ছে, আর যদি সেটা হারাম হয় তবে সন্তান কিভাবে আল্লাহর পথে আসবে? আজ তোমার ছেলে নামাজ পড়ে না, মেয়ে পর্দা করে না, তুমি ভাবো সময়ের দোষ। কিন্তু একবার কি নিজেকে জিজ্ঞাসা করেছো, তুমি তাদের মুখে কি তুলে দিয়েছিলে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হারাম ইনকাম থেকে গঠিত শরীর জান্নাতে প্রবেশ করবে না, বরং জাহান্নামই তার জায়গা। কিয়ামতের দিন মানুষ বলবে, ইস, যদি আমি হারাম আয় থেকে বাঁচতাম। কিন্তু তখন আর ফেরার সুযোগ থাকবে না। তবে ভয় নয়, তাওবা করলেই আল্লাহ সমস্ত গুনাহ মাফ করে দেন, যত বড়ই হারাম ইনকাম হোক না কেন। আজ তাওবা করলে তুমি সেই সব লোকদের তালিকায় চলে যাবে যাদের আল্লাহ নিজ হাতে জান্নাতে নিয়ে যাবেন। হালাল ইনকাম মানে শুধু দুনিয়ার শান্তিই নয়, এটা আখিরাতেরও সঞ্চয়। তুমি যদি হালাল খাও, হালাল পরাও, তোমার ঘর হবে জান্নাতের টুকরো। আর হারাম ইনকাম তা ধ্বংসের আগুন, ধীরে ধীরে নিঃশব্দে পোড়ায় সবকিছু। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে ইসলামের বার্তা ছড়িয়ে দিন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, ততদিন সুস্থ থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম।